আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক দিন পর নতুন একটা dailyvlog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে রান্নাটা সকাল সকাল হতে যাচ্ছে। সকালবেলা শুটকির ভর্তা দিয়ে শুরু করব। আজকে আমি মূলত বাসমতি শুটকি নিয়েছি। বাসমতি শুটকিগুলাকে আমি ধুয়ে কচু পাতা দিয়ে পেঁচিয়ে এভাবে তেলে ভেজে নিব। এভাবে কচু পাতা দিয়ে হালকা একটু তেলে ভেজে নিলে শুটকির ভর্তা বানালে খুব ভালো লাগে। এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর শুকনো মরিচ বেটে নেব। শুকনো মরিচ বেটে নেওয়ার পর ভেজে রাখা বাসমতি শুটকিগুলা এখানে একসাথে বেটে নেব। এখন পেঁয়াজ মরিচ একসাথে বেটে নিয়ে মিক্সড করে নেব। এই তো আমার ফাইনালি হয়ে গেছে বাসমতি শুটকির ভর্তা। এইভাবে লেবু দিয়ে গরম ভাতের সাথে শুটকির ভর্তা খেতে খুব মজা। ভর্তাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তারপর মিহাদ মুজাহিদ দুই ভাই মিলে বাহির থেকে আম কুড়িয়ে নিয়ে আসলো তাদের গাছ থেকে। তারপর আমি জালি ভাজি করেছি শুকনা মরিচ দিয়ে। এভাবে জুড়ি জুড়ি জালি ভাজি খেতে খুব ভালো লাগে, রুটির সাথেও ভালো যায়। সকালের রান্না বান্না শেষ করে চলে আসলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্নায় আজ আমি মসুর ডাউল রান্না করব। এইভাবে গরমের দিন পাতলা মসুর ডাউল আম দিয়ে বা টক দিয়ে খেতে খুব ভালো লাগে। সাথে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিব। তারপর ডাউলটা আমি বাগার দিয়ে দিব। পেঁয়াজ মরিচ দিয়ে ডাউলটাকে আমি বাগার দিয়ে দিয়েছি। তারপর মিহাদের বাবা কিছু সবজি নিয়ে আসছে বাজার থেকে। আমি কিছু করলা সাথে একটা আলু দিয়ে ভাজি করলাম। এভাবে করলার সাথে আলু ভাজি করলে খেতে তিতা হয় না। সাথে একটু ঢেঁড়স ভাজি করলাম, তার সাথে একটু মাছ বোনাও করে নিলাম। তারপর অন্য চুলায় মিহাদ বাবার জন্য একটু সাবুদানার পায়েস রান্না করলাম। তারপর পাশের গ্যাসে একটু ভাজি করব, শাক ভাজি। তার জন্য গরম তেলে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ কুচিগুলাকে ভালোভাবে ভেজে নেব। যখন একটু বাদামি কালার হয়ে যাবে তখন আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলা শাকগুলা দিয়ে দিব। মেলেঞ্চা শাক এভাবে তেল পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করলে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তারপর রান্না বান্না শেষ করে
এই তো আমার মিহাদ বাবাকে গোসল করিয়ে দিলাম। তারপরে একটা তয়লা দিয়ে পেঁচিয়ে দিলাম।
তো মিহাদ বাবু এখানে দাঁড়িয়ে নিয়েছে। তারপর ওকে আমি রেডি করিয়ে দিলাম।
এই তো ও খাটে বসে ওর বড় ভাইয়ার সাথে দুষ্টুমি করতেছে। ও এখন প্রচুর পরিমাণ দুষ্টুমি করে, ওর ভাইয়ার সাথে ও প্রচুর দুষ্টুমি করে। সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর মিহাদ মুজাহিদকে নিয়ে আমি একটু বাহিরে বের হলাম। এই তো ওরা বাহিরে এসেও দুষ্টুমি করতেছে দুই ভাই মিলে। আমি মূলত মায়ের সাথে ওদের নিয়ে একটু বেড়াতে গিয়েছিলাম, তারপর ওরা বাহিরে এসে খেলাধুলা করতেছে। ওরা দুজন মূলত বাহিরে খেলাধুলা করতেই বেশি পছন্দ করে। আজকের এই ব্লগ ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।